ঈমানের সাতাত্তরটি শাখা। পিস পাবলিকেশন, পর্ব উনষাট। ঈমানের শাখা উনষাট, ক্রীতদাসের উপর মনিবের অধিকার। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
إن العبد إذا نصح لسيده وأحسن عبادة ربه فله أجره مرتين.
অর্থ, যখন কোনো দাস তার মনিবের কল্যাণ কামনা করবে এবং সেই সাথে তার প্রতিপালকের ইবাদাত যথাযথভাবে পালন করবে তার জন্য দুইবার পুরস্কার রয়েছে। সহীহ বুখারী, সহীহ মুসলিম। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
أيما عبد أبق فقد برئت منه الذمة.
অর্থ, যে দাসী পালিয়ে যায় তার থেকে আল্লাহ ও তার রাসূলের জিম্মাদারি, দায়দায়িত্ব শেষ হয়ে যায়। সহীহ মুসলিম হাদিস এক তিন তিন। অন্য হাদিসে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
العبد الأبي لا يقبل الله منه صلاته حتى يرجع إلى مواليه.
অর্থ, পলাতক দাস যতক্ষণ পর্যন্ত
তার মনিবের কাছে ফিরে না আসবে ততক্ষণ তার নামাজ আল্লাহর কাছে কবুল হবে না।
সুনানে আবু দাউদ।